Hello friends,
कुछ भी।
আজকে আমরা একটা ফিস্ট আয়োজন করেছি। তো আমরা অনেকেই আছি, সবজি কাটা শুরু হয়ে গেছে, আলু, পেঁয়াজ, পটল এগুলো কাটতে শুরু করেছি। গিনুদা অনেকটা সহযোগিতা করছে এবং ফাস্ট কাজ করছে অনেক দ্রুত। তো এরপর আমাদের পাশে আরও একজন আছে, সুনীলদা। সুনীলদা অনেকটা হেল্প করছে, যদিও উনি রাননি। দেখতে দেখতে সব পটলগুলো কাটা হয়েই গেল। আর আমি মাঝে আছি কিছুটা সহযোগিতা করার জন্য, যতটা পারি পটলগুলো কেটে দেওয়ার চেষ্টা করছি। সুনীলদা আবার আছে অনেকটা, সেও আলুগুলো মোটামুটি কেটে কমপ্লিট করেই নিয়েছে। আমাদের কাজটা যতটা এগিয়ে রাখা যায় সেগুলো চেষ্টা করছি আমরা সবাই। তবে এটা সত্যি কথা, পেঁয়াজ কাটতে কিন্তু ভীষণ কষ্ট, ভীষণ কষ্ট। মানে এত পরিমাণে ঝাঁঝ চোখের মধ্যে জ্বালা জ্বালা করছে যে সেটা চিন্তা ভাবনা করছি মেয়েরা বাড়ির মধ্যে কীভাবে কাজগুলো করে এগিয়ে রাখে। দেখো সবাই, ইনি হচ্ছে আমাদের অতনুদা। এনার সঙ্গে সবাই কিন্তু মজা করে থাকি, বেশ ভালো লাগে। আমাদের সকলে মিলে কিন্তু এনার সঙ্গে মজা করতে ভীষণ ভালো লাগে।
तेरा बाप यहाँ छोड़कर गया था कि तेरी माँ?
এবার আমরা আলুটা ভেজে নিচ্ছি। আলুটা ভাজা চলছে। আমি খুন্তিটা ধরেছি, ধরে যতটা ভেজে নেওয়ার ভেজে নিচ্ছি। তো আনন্দ লাগছে, কেননা রান্না করতে তো ভালো লাগেই। ব্যাস, এইবার ভাই এসে জুটে গেছে, আর কিছু করার নেই। আমার অনেকটা কাজ হালকা হয়ে যাবে, কারণ অনেকটা সহযোগিতা করার জন্য চলে আসছে পেছন দিক থেকে। তো যতটা চাপ ছিল চাপটা কমে গেল আমার অনেকটাই, কারণ ভাই তো চলে আসছে, অনেকটা কাজের হেল্প করে দিচ্ছে। পাশে আবার সুনীলদা যে রাঁধুনি আছে সে দেখিয়েও দিচ্ছে। এরপর গিনুদাও থেমে নেই, সেও চাইছে রান্নাটা যাতে আরও বেটার বা ভালো হয়, তো সেই কারণে সেও আবার খুন্তিটা ধরে নিয়েছে। আমার বন্ধু রান্নার বিশেষজ্ঞ নিজেকে মনে করছে, সেই জন্য সব দেখিয়ে দিচ্ছে। এরপর মশলার ঝাঁঝ একটা আসছেই, কী করে খুঁজে পাচ্ছি না, ভীষণ ঝাঁঝ লাগছে। ভেবেছিলাম রাঁধুনি রান্নাটা করবে, কিন্তু সেটা তো কিছুই দেখতে পাচ্ছি না, সব তো দেখছি আমাদেরকে করে নিতে হচ্ছে। সে তো দেখছি পাশ থেকে বলে বলে দেখিয়ে দিচ্ছে, বাস বসেই আছে, কোনো কিছু খুন্তিও নাড়ছে না, কিছুই না, জাস্ট বসেই আছে। আমরাই করে নিচ্ছি বাকি সব কাজগুলো। মাংসটা পরিষ্কার করে নেওয়া হয়েছে, তার আগে একটু মশলাটা কষে নেওয়া হচ্ছে। মশলাটা চলছে, মশলাটা অবশ্য কলকাতার আছে, কারণ কলকাতা থেকে নিয়ে আসা হয়েছে যাতে ভালো টেস্ট হয়, ভালো গ্রেটফুল হয়। আবার একজন এসে গেছে মশলা কষতে, জানি না কতজন আমাদের রাঁধুনি আছে।
পাশে একজন আবার দাঁড়িয়েছে, হয়তো খুন্তিটা তাকেও দিতে হতে পারে। একজন আবার টাকা দিচ্ছে, জানি না, সে হয়তো খুশি হয়ে আমাকে মানে কিছুটা টাকা হয়তো বকশিস দিচ্ছে। যাক, রেখে দিই টাকাটা। মাংস কষা শেষের পথে, তো কমপ্লিট হয়ে আসছে। টেস্ট কেমন হবে জানি না, সবাই যখন খাবে তখনই বোঝা যাবে কেমন কী হয়েছে। এটা আবার কী হলো, সাইড থেকে চামচ নিয়ে এসে সে তো আবার এক ডাব্বু চামচ মানে জাস্ট মাংসটা নিয়ে বেরিয়ে চলে গেল।
प्यारी समझ गई।
মিহিদানা, বগুড়া জেলার টক মিঠা দই, আরামবাগের মিষ্টি আলু, যশোর জেলার তেল ভরা কই।
এতক্ষণ যে আমরা কষ্ট করেছিলাম যাতে সবাই মিলে একটু আনন্দ করে খেতে পারে বা স্বাদপূর্ণভাবে খেতে পারে, তো আমরা পরিবেশন শুরু করে দিয়েছি। এবার দেখা যাক সবাই মিলে খাওয়ার পর কী রিয়াকশান দেয়। রাজভোগ দেওয়া চলছে, তো রাজভোগটা আমাকে অলরেডি এমনিতেই খেতে ভালো লাগে, তো দিচ্ছি মানে এ না যে ওদেরকে দিচ্ছি মানে আমার লোভ জাগছে না, লোভটা হচ্ছে কিন্তু খেতে পারছি না।
हरामी हो बेटा।
ঢাকা থেকে ইলিশ আনলাম, মশলা কলকাতা।
এখনও বেশ কিছু জনের খাওয়া চলছে।
থেকে ইলিশ আনলাম, মশলা।
পরিমলদা মানে অতনুদা, যাকে নিয়ে বলছিলাম খুব মজা করি আমরা, সেই দাদা। আবার সেই মিষ্টি রাজভোগ, যেটা খুব মন পছন্দের খাবার। ভাবছি এটা দেবো না নিজে খাবো, কিন্তু দিতে বাধ্য হচ্ছি।
দার্জিলিংয়ের কমলা লেবু, সিলেট জেলার লাল আনারস, মালদার আম।
বন্ধু অনেক কাজ করেছে, কাজ করে খাওয়ার পর দেখছি অনেক উইক হয়ে গেছে, তো কিছু করার নেই, না খেয়ে কাজ করলে যা হয়।
ਟਾਈਟ ਉਹਦੀ ਜੀਨ, ਨਜ਼ਰਾਂ ਤੋਂ ਠੱਗਦੀ ਐ, ਸੋਹਣੀ ਬੜੀ ਲੱਗਦੀ ਬਰਾਨ ਕੁੜੀ।